সুপ্রিয় মুরাদনগরবাসী, আসসালামু আলাইকুম।
কুমিল্লা মুরাদনগরে উপজেলা বিএনপির পক্ষ থেকে চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজ, মাদক ব্যবসায়ী সহ বিভিন্ন ধরনের অপকর্মে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার ঘোষণা করা হয়েছে।
আমরা মুরাদনগরবাসী।
বৃহস্পতিবার দিনব্যাপী সাবেক বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের পক্ষ থেকে মুরাদনগর উপজেলার জনসাধারণকে মাইকিং করে সচেতন থাকার আহ্বান জানানো হয়।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, অবৈধ ভূমি দখলদারদের বিরুদ্ধে আসুন আমরা মুরাদনগরবাসী ঐক্যবদ্ধ হই এবং তাদেরকে আটক করে পুলিশের নিকট সোপর্দ করি। যেখানে মাদক ব্যবসায়ী দেখবেন, তাদেরকে আটক করুন এবং পুলিশের নিকট সোপর্দ করুন। যেখানে ড্রাগস ব্যবসায়ী দেখবেন, তাদেরকে আটক করুন এবং পুলিশের নিকট সোপর্দ করুন। যেখানে চাঁদাবাজি দেখবেন, চাঁদাবাজদের আটক করুন এবং পুলিশের নিকট সোপর্দ করুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। অপরাধীকে ধরতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করুন। অনুরোধ ক্রমে মুরাদনগর উপজেলা বিএনপি। সুপ্রিয় মুরাদনগরবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, অবৈধ ভূমি দখলদারদের বিরুদ্ধে আসুন আমরা মুরাদনগরবাসী ঐক্যবদ্ধ হই এবং তাদেরকে আটক করে পুলিশের নিকট সোপর্দ করি। যেখানে মাদক ব্যবসায়ী দেখবেন, তাদেরকে আটক করুন এবং পুলিশের নিকট সোপর্দ করুন। যেখানে ড্রাগস ব্যবসায়ী দেখবেন, তাদেরকে আটক করুন এবং পুলিশের নিকট সোপর্দ করুন। যেখানে চাঁদাবাজি দেখবেন, চাঁদাবাজদের আটক করুন এবং পুলিশের নিকট সোপর্দ করুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। অপরাধীকে ধরতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করুন। অনুরোধ ক্রমে মুরাদনগর উপজেলা বিএনপি।